নমস্কার বন্ধুরা, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ইউআইডিএআই এর তরফে রাজ্যের প্রতিটি জেলার বিভিন্ন মানুষকে তাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেশনের চিঠি পাঠানো হচ্ছে। এই ভিডিওতে আমি আলোচনা করব যে যাদের এই ধরনের চিঠি পাঠানো হচ্ছে তারা কি করবেন বা কেন আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেশন করে দেওয়া হয়েছে, এবং যদি আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেশনের চিঠি আপনি পেয়ে থাকেন বা আপনার আধার কার্ড যদি ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে তাহলে আপনি সেটাকে কিভাবে অ্যাক্টিভ করবেন, বা আপনার কাছে যাদের এখনো এখনো যাদের কাছে চিঠি পৌঁছায়নি আপনাদের সেই চিঠি পৌঁছাতে পারে কিনা বা আপনার আধার কার্ডটি কোনোভাবে বন্ধ হয়ে যেতে পারে কিনা, এই বিষয়ে আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেব। SURAJIT ACADEMY YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি সবার প্রথম পেয়ে যাবেন। আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন নিয়ে একটি প্রতিবেদন আমি আপনাদেরকে শোনাবো। সেই প্রতিবেদন আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং তারপরে আপনাদেরকে পুরো বিষয়টিকে ডিটেলসে বুঝিয়ে দেবো। বলা হচ্ছে যে লোকসভা ভোটের আগে বাংলাতেও এনআরসি সিএএ নিয়ে বিজেপি রাজনীতি করতে চাইছে বলে গত বেশ কয়েকদিন ধরে অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবারও বিধানসভায় মমতা অভিযোগ করেন, অনেক জায়গায় আধার কার্ড বাতিল করে দিচ্ছে কেন্দ্র, যাতে মানুষ ভোট দিতে না পারে। তার মধ্যেই নতুন করে বিতর্ক তৈরি হচ্ছে পূর্ব বর্ধমানের জামালপুর থানার জৌগ্রাম, আঝাপুর, আবুঝাটি প্রায় আশিটি পরিবারের কাছে এদিন আধার কার্ড ডিঅ্যাক্টিভেশনের চিঠি পৌঁছায়। এদিন দুপুরে ডাক মারফত যে চিঠি ওই পরিবারগুলোর হাতে পেয়েছে তাতে পরিবারের সদস্যদের আধার কার্ডের নম্বর উল্লেখ করে জানানো হয়েছে Unique Identification of Authority of India বা ইউআইডিএআই ওই কার্ডগুলিকে নিষ্ক্রিয় করে দিয়েছে। আধার কার্ড আবার চালু করতে হলে নিকটবর্তী ইউআইডিএআই অফিসে গিয়ে তাদের যোগাযোগ করতে বলা হয়েছে। এমন চিঠি পেয়ে আতঙ্কিত ওই সব গ্রামের বাসিন্দারা। বিষয়টি সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিচ্ছে জেলা প্রশাসন। পূর্ব বর্ধমানের জেলা শাসক বিধান রায় বলেন, বিষয়টি আজই আমার নজরে এসেছে, বিস্তারিত খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আধার কার্ড নিষ্ক্রিয় করার ক্ষেত্রে ইউআইডিএআই এর চিঠিতে Aadhaar enrolment and update regulation দু হাজার ষোলোর আঠাশের ধারা উল্লেখ করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সংশ্লিষ্ট ব্যক্তি ভারতে থাকার প্রয়োজনীয় শর্তগুলি পূরণ করতে পারেননি। এ নিয়ে কারোর কোনো অভিযোগ থাকলে ইউআইডিএআই এর আঞ্চলিক অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। কিন্তু হঠাৎ করে সবার মধ্যে একটাই প্রশ্ন, যে আধার কার্ড কেন হঠাৎই ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে।
আধার কর্তৃপক্ষের একটি সূত্রের দাবি, কোনো বিদেশি নাগরিক একশো আঠাশ দিন বা তার বেশি বৈধ ভিসা নিয়ে ভারতে থাকলে তিনি আধার কার্ডের জন্য আবেদন করতে পারেন, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেই অবৈধভাবে তিনি এদেশে থাকলে তার আধার ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হতে পারে। কিন্তু বর্ধমানে যাদের কাছে চিঠি পৌঁছে গেছে তারা তো সবাই এ দেশেরই নাগরিক, তাহলে তাদের আধার কার্ড কেন ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে? আধার কর্তৃপক্ষের অন্য একটি সূত্রের এক্ষেত্রে ব্যাখ্যা, দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত যারা আধার কার্ড করিয়েছেন তাদের অনেকের ক্ষেত্রে এখনো তারা প্রয়োজনীয় নথি জমা দেননি। এখন আধার কার্ড ডেটাবেস পরীক্ষা করে তেমন ব্যক্তিদের নোটিশ পাঠানো হচ্ছে। যাদের ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে তারা আধার কার্ডের জন্য প্রয়োজনীয় নথি জমা দিলে আবারও তা অ্যাক্টিভ করে দেওয়া হবে। যদিও আধার কর্তৃপক্ষ এই বিষয়টি নিয়ে কোনো সরকারি বিবৃতি এদিন রাত পর্যন্ত দেয়নি। যাদের কাছে আধার কর্তৃপক্ষের চিঠি এসেছে তারা পড়েছেন অথৈ জলে। অনেকের মধ্যে এমনই আশঙ্কা তৈরি হয়েছে যে তারা এখন আর দেশের বৈধ নাগরিক কিনা তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠবে না তো। আবুঝাটি এক নম্বর পঞ্চায়েতের জুতিহাটি গ্রামের বাসিন্দা পুতুল সরকার যেমনটা বলেন, আমার বাড়ির চারজনের কার্ড বাতিলের চিঠি এসেছে। ফেব্রুয়ারি মাসের তিন তারিখে আমরা রেশন কার্ডের রেশনের মাল পাইনি। আমরা তখন আধার কার্ড রেনুয়াল করতে গিয়েছিলাম। এখন কি হবে তা বুঝতে পারছি না। সুতরাং বন্ধুরা, এই প্রতিবেদন থেকে আমরা যা বুঝলাম, আধার কার্ড তাদেরই ডিঅ্যাক্টিভেশন করে দেওয়া হচ্ছে যাদের এই দুটো প্রবলেম রয়েছে। এক নম্বর প্রবলেম, যারা ভিসা নিয়ে ভারতবর্ষে এসে বসবাস করেছে এবং একশো একশো বিরাশি দিনের বেশি বসবাস করে তারা আধার কার্ড বানিয়েছে, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও তারা ভারতবর্ষ ছেড়ে যায়নি, তারা এখনো ভারতবর্ষে থেকে গেছে। এ ধরনের ব্যক্তিদের কিন্তু দেখে দেখে খুঁজে খুঁজে তাদের আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে। এবং যারা দু হাজার দশ থেকে চোদ্দ সালের যারা আধার কার্ড বানিয়েছিল তাদেরকে আধার দপ্তর থেকে বারংবার নোটিশ দিয়ে জানিয়েছে যে যাদের আধার কার্ডের বয়স দশ বছর হয়ে গেছে তাদের আধার কার্ডের সঙ্গে একটি প্রুফ অফ আইডেন্টিটি এবং একটি প্রুফ অফ অ্যাড্রেস আপডেট করতে হবে এবং সেই আপডেট করার লাস্ট ডেট চোদ্দ মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে। যারা এখনো পর্যন্ত আধার কার্ডকে আপডেট করেননি তাদেরও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। অতএব এই আধার কার্ড আপডেট করা নিয়ে আমার চ্যানেলে একাধিক ভিডিও রয়েছে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কিভাবে আপনাদের আধার কার্ডকে আপডেট করবেন। এবং চোদ্দ মার্চ দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু আপনাদেরকে ফ্রি অফ কস্টে কোনো টাকা ছাড়া আপনি আপনার মোবাইল বাড়ির কম্পিউটার থেকে সেই আধার কার্ডকে আপডেট করে নিতে পারবেন। অতএব বলা হচ্ছে যে যারা এখনো পর্যন্ত আধার কার্ডে প্রয়োজনীয় নথি এখনো জমা করেননি, তাদেরকেও কিন্তু এই ডিঅ্যাক্টিভেট করার চিঠি পাঠানো হচ্ছে। অতএব যাদের এই ধরনের সমস্যা রয়েছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনাদের আধার কার্ডটিকে রেনুয়াল বা ডকুমেন্ট আপডেট করিয়ে নেবেন, না হলে কিন্তু আপনার কাছেও চিঠি পৌঁছে যেতে পারে। অতএব এরপরে যখন ওয়েস্ট বেঙ্গলে তথা সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যখন এনআরসি বা সি ডাবল এ চালু হবে, তখন কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা আধার কার্ডকে অবশ্যই আপডেট করিয়ে নেবেন। যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলের সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এবং অনুরোধ করবো অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এবং SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।